নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বায়ু আসতে চায় আটকিয়ে নামাজ শেষ করা যাবে কিনা যেমন জামাতে সালাতের সময় সামনের কাতারে থাকলে কিভাবে যাব মাজার করার মধ্যে পার্থক্য কি প্রতিবেশীর যাত্রা করে কিন্তু টিকিট কাটি না নামার সময় ভাড়াও চায় না তখন ভাড়া না দিয়েই নেমে পড়ি এক্ষেত্রে গুনাহ হবে কিনা আবার মাঝে মধ্যে অর্ধেক রাস্তার টিকিট কাটি শুরু ভাই বান্দার হক নষ্ট করলে গুনাহ শুধু হবে না এমন গুণা হবে যে গুনার মাফ আল্লাহ নিজে করবেন না ওই বান্দার কাছ থেকে কি আমাদের ময়দানে ছাড়া উপায় থাকবে না তো এই ধরনের পরিস্থিতি যদি হয় তাহলে টিকিট কি করবেন কথার কথা পঞ্চাশ টাকার টিকিট ফাঁকে দিয়েছেন বুঝেন নাই তখন এখন আল্লাহর ভয় আসি যে ট্রেনের টিকিট পঞ্চাশ টাকা ফাঁকি দিয়ে আপনি চলে গেছেন টিকিট কাটেন নাই ওই ট্রেনের টিকিট এখন পঞ্চাশ টাকার স্ট্যান্ডিং টিকিট কিনবেন কিনে ওটা ছেড়ে ফেলে দিবেন ট্রেনে আর উঠবেন না তাই টাকাটা কোম্পানি পেয়ে গেল রেল কর্তৃপক্ষ পেয়ে গেল আপনিও দায় মুক্ত হয়ে গেল বুঝেন নাই কথা বুদ্ধিটা বুঝেন নাই আপনি যত টাকার

এরপর প্রশ্ন হলো প্রতিবেশীর হক কতটুকু প্রতিবেশীর হক হলো তাকে কষ্ট না দেওয়া প্রতিবেশীর হক কি ভাই আপনার কোনো আচরণ দ্বারা যেন সে কষ্ট না পায় আপনি জোরে শুনতেছেন তার ঘুমের ক্ষতি হচ্ছে এটা প্রতিবেশীর হক নষ্ট আর গান শুনলে তো কথাই রে আপনার কোনো আওয়াজ দ্বারা আপনার মোরগ দ্বারা আপনার হাস দ্বারা আপনার সন্তান সন্তি দ্বারা আপনার বাচ্চা কাচ্চা দ্বারা আপনার গরু ছাগল দ্বারা আপনার নিজের দ্বারা কোনো ভাবে প্রতিবেশীর যেন কষ্ট না হয় এটাই হলো প্রতিবেশীর মেইন হক ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি ইমানদার না ওই ব্যক্তি ইমানদার না ওই ব্যক্তি ইমানদার না কে এক মানুষ যার হোক বাবা একাহ যার প্রতিবেশী তার হাত মুখের ক্ষতি দ্বারা নিরাপদে থাকতে পারে না অতএব প্রতিবেশী যাতে আপনার ক্ষতি দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় এটাই হলো তার মূল অধিকার দ্বিতীয় অধিকার হলো আল্লাহ আপনাকে কোনো নেয়ামত দিয়েছে আপনার প্রতিবেশীকে সেখানে শরিক করবেন বলেছেন গোশত রান্না করেছ ঝোল বাড়িয়ে দাও যাতে প্রতিবেশী একটু পাঠাও আমরা ছোটবেলায় দেখেছি বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে কালচার ছিল মা চাচিরা ভালো কিছু রান্না করলে বাজার থেকে ভালো কিছু আনলে এমনকি ফলমূল আনলে পাশের বাড়িতে পাশের ঘরে একটু একটু হাদিয়া পাঠাইতেন এখন এগুলো আছে আর নাই সব ইয়ানবসি সব স্বার্থপর মোরালিটি মূল্যবোধ নীতিনৈতিকতা আদর্শ এগুলো আজ মুসলমানদের থেকেও হারিয়ে গেল অর্থ এগুলো ছাড়া ভালো মুসলমান হওয়া যাবে না মাজার জিয়ারত করা আর মাজার সেজদা করার মধ্যে পার্থক্য কি মাজার জিয়ারত আর মাজার সেজদা মাজার জিয়ারত সুন্নত আর মাজারে সেজদা করার শীত মাজার জিয়ারত করা হলো সবের কাজ আর সেজদা করা হলো কি গুনাহের কাজ না শুধু শিরকের মতো গুনাহের কাজ যেটা একটু আগে আলোচনা করলাম মাজার মানেটা কি আমরা মনে করি মাজার মানে হলো বড় কোনো পিসাবের কবর হলে ওটার নাম কি মাজার আর আমাদের মতো গরিব মানুষের কবর হলে ওটার নাম কি কবর এটা ভুল কথা ভাই মাজার আরবি শব্দ এর অর্থ হলো আরত করার স্থান মানে কবর যেটাকে মানুষ জেয়ারত করতে যায় অতএব সাধারণ কবরও কবর ওই বড় কোনো আলেমের কবরও কি কোন পিসাবের কবরও কি গরিবের যে কবর সাধারণ মুসলমানের যে কবর সেটাও মাজার আবার যে অর্থে এটাকে মাজার বলছেন একই অর্থে বড় কোনো আলেমের কবরও কি মানে জিয়ারত করার জায়গা অতএব যে কোনো কবর জিয়ারত করা ভালো কিন্তু সেখানে গিয়ে তার কাছে কিছু চাওয়া বা সেজদা করা এটা কি না ভালো না এটা হলো শিরক করা আমরা মনে করি কবরবাসীর কাছে কিছু চাওয়া পাওয়ার জন্য যাওয়া যায় না কবরবাসীকে বরং দিতে যান কি দোয়া দিতে যান সালামু আলাইকুম দারা কম মুমিনিন তোমাদের মধ্যে শান্তি বর্ষিত হোক দোয়া হলো না তাদের জন্য এজন্য কবরে যাবে জোহরের কিছুক্ষণ আগে সফরে বের হয়েছি এখন আমি জানি আসরের আগে ওখানে কিছুতেই পৌঁছতে পারবো না এক্ষেত্রে জোহরের নামাজকে আসরের সাথে পড়তে পারবো নাকি কাজা হয়ে যাবে সফরে জোহর আসর এবং মাগরি বেশা এগুলো মুসাফির ব্যক্তি জমা করতে পারবে কিনা অর্থাৎ একত্র করতে পারবে কিনা এটা নিয়ে ফোকা মত পার্থক্য আছে ইমাম আবহানি ফেরামার গবেষণা অনুযায়ী কোনাদিস অনুযায়ী উনি গবেষণা করে ওনা থট বলে যে না মুসাফির সফরে জোহর আসর এবং মাগরি বেশা এই ওয়াক্তগুলো একটাকে আরেকটার সাথে মিলিয়ে পড়বে না তবে জমে সুরি করবে জমে সুরি কি দৃশ্যত একত্র করা জোহরকে লাস্ট ওয়াক্তে পড়া আসরকে ফার্স্ট ওয়াক্তে পড়া এটাও এক প্রকার জমা এটার প্রবক্তা ওনারা অন্যান্য অনেক ফোকায়করাম বলেন যে না নবী করিম বিভিন্ন হ্যারিস থেকে বোঝা যায় সফরে জমা করার কথা হতে জোহর এবং আসর মুসাফির একসাথে পড়ে ফেলতে পারে জোহরকে দেরি করে আসরের সাথে অথবা আসরকে আগে জোহরের সাথে আবার মাগরি পেশে একসাথে পড়তে পারে এই দুই রকমের মত ফোকায়করামের মধ্যে আছে এবং এটা নিয়ে আমাদের মধ্যে অনেকে অনেকে আছেন সুবিধা নেয় সুবিধা নেওয়া যায় মাস আল্লাহ যেখান থেকে যেটা সুবিধা হলো সেখান থেকে সেটা নিয়ে নিলেন এটা হলো আপনার প্রবৃত্তির অনুসরণ করোনা জিনিসের অনুসরণ হবে না এরকম রোগ আমাদের মধ্যে আছে না নাই যেখানে যেটা সহজ হয় সুবিধা হয় ওখান থেকে ওঠে শুধু নেই আছে না এটা করা যাবে না আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নামাজ পড়া অবস্থায় যদি পেছন দিয়ে বায়ু আসতে চায় আর নামাজ শেষ করা যাবে কিনা যেমন জামাতে সালাতের সময় সামনের কাতারে থাকলে কিভাবে যাব দেখুন সালাতের মধ্যে যদি কারোর বায়ুর প্রেশার চলে আসে অবশ্যই তিনি সেটা ধরে রেখে সালাত আদায় করবেন এতে কোনো অসুবিধা নাই কিন্তু সালাতের আগে ধরেন সালাতের বাকি আছে আরো দশ মিনিট আর সময়টা হলো কনকনে শীতের সময় আপনার বায়ুর প্রেশার আসছে তখন যদি আপনি চাপাচাপি করে ধরে রাখেন যে দশ মিনিট আমি যদি পার করতে পারি সাথে আর পাঁচ সাত মিনিট যোগ করলে এই পনেরো বিশ মিনিট একটু সহ্য করতে পারলে আমার ঠান্ডা পানিতে অজুটা করা লাগে না এই চিন্তা থেকে যদি আপনি চাপাচাপি করে আটকায় রাখেন তাহলে সেটা কিন্তু গর্বিত কাজ সেটা কিন্তু ভুল অন্যায় কাজ কারণ আপনার এই চাপাচাপি করে হাটকায় রেখে যদি নামাজ পড়েন নামাজে মনোযোগ থাকবে থাকবে কারোর অসুস্থতা আছে হ্যাঁ বয়স্ক মানুষ পানি খুব ধারে কাছে নাই এই মুহূর্তে নামাজ না পড়লে অসুবিধা হয়ে যাবে এরকম এক্সক্লুসিভ ভিন্ন কিছু থাকলে এটা কিছু থাকলে ভিন্ন কথা সচরাচর এই শীতের সময় আমরা অনেকে চাপা যাবে করে উজু ধরে রাখি অনেকে আবার এটা নিয়ে বাহাদুরি দেখায় আজ জোহরের সময় উজু করছি আমি ওইটা দিয়ে কি পার করে দিছি এসা পার করে দিছি হ্যাঁ যদি আপনার পেশাবের বেগ না আসে বায়ুর বেগ না আসে আপনি পার করেন অসুবিধা নাই কিন্তু বেগ আছে তাও আপনি ধরে রেখে বীরত্ব জাহির করতেছেন আপনি বীর না আপনি বীরু বীরু অনেক কাপুরুষ

কষ্ট হয় উজু করতে মন চায় না তারপরে সাহস করে উজু করলেন এই আমলটার মাধ্যমে আল্লাহ করেন করেন মর্যাদা বৃদ্ধি নামাজের মধ্যে বায়ুর বেগ বেশি আসলে আপনি অবশ্যই ইবাদতে জন্য আছেন সেজন্য চাপাচাপি করে ধরে রাখতে পারেন কিন্তু নামাজের বাইরে আপনার আর পাঁচ দশ পনেরো বিশ মিনিট আছে নামাজের মাগরিবির পরে এখন পেশাবের বেগাই আসছে তারপর আপনি ধরে রাখছেন যে না এসা ছাড়া এখানে করা যাবে না এসাটা শেষ হয়ে গেলে আমি যাই শান্তি মতো ছেড়ে দিবো তাহলে আপনি নামাজটাকে মনোযোগের সাথে আদায় করলেন না এজন্য জন্য সেটা দোষণীয় আর নামাজের মধ্যে যদি কারোর বায়ুর ব্যাগটা এত বেশি আসে যেটা আটকে রাখতে রাখতে বেচার অবস্থা বেশি খারাপ অনেক অবস্থা কাহিল হয়ে যাবে এবং এরকম ভয়াবহ পরিস্থিতি যে হয়তো কাপড় চোপড় নষ্ট হওয়ার সম্ভব হতে পারে এরকম যদি হয় তাহলে তার জন্য ওইটা ছেড়ে দেওয়া কি হবে না গুনা হবে না যায় সবিংশাল